আজকে আমরা রক্তদান শিবির করছি। মেনলি হচ্ছে, ডক্টরবাবু আসুন। আমরা অ্যাকচুয়ালি পূজা হলো, পূজাতে অনুষ্ঠান, সাংস্কৃতিক প্রোগ্রাম করার পরে একটা সবারই একটা ইচ্ছা ছিল কি মানে একটা মহান কাজও করি, রক্তদান সর্বোচ্চ দান সবাই বলে কি, এই জন্যই আমরা আজকে পূজার পোস্ট পূজা আমরা এই কাজটা করতে যাচ্ছি। যেহেতু ব্লাডের খুব অভাব আছে বলে বলছে, থ্যালাসেমিয়া রোগীদের ব্লাড পাওয়া যাচ্ছে না, ব্লাড ব্যাঙ্কগুলোতে ব্লাডের অভাব হচ্ছে, ক্রাইসিস হওয়ার জন্য আমরা একটা মানে এখানে মানে একটা বড় একটা ক্যাম্প আমরা তৈরি করতেছি ইন কোলাবোরেশন। আমাদের বাপনবাবু আছে, বাপনবাবু আমাদের সহযোগিতা করেছে। Blood bank North Bengal Medical College আর ব্লাড ব্যাংক আমাদের ইসলামপুর হসপিটাল, উভয় পক্ষ থেকে আমরা মানে এখানে ব্লাড ব্যাংক সংগ্রহ করছি, ব্লাড সংগ্রহ করছি। আশা করছি আমরা মানে রেকর্ড একটা ব্লাড সংগ্রহ করে আমরা এটা একটা বড় সোশ্যাল সামাজিক কাজ করতে আমরা পারবো। সঙ্গে সঙ্গে আমাদের চোখের পরীক্ষাও আছে, free check up, free eye check up আছে। আপনাদের মারফত থেকে আমি সবাইকে আহ্বান করতে যাচ্ছি, যারা ব্লাড ডোনেট করবে, অবশ্যই আসবেন, আর যারা চোখে পরীক্ষা করতে চাচ্ছেন তারাও আসবেন। অসংখ্য ধন্যবাদ, thank you.
রক্তের রং লাল, আর আমার পরিচয় হচ্ছে মানুষ মানুষের জন্য। তো মানুষ মানুষের জন্য কথা ভেবে সবাইকে নিয়ে ছুটে যাই। আর এখানকার যে আইসি, আমাদের চোপড়া থানার আইসি, যেভাবে সাপোর্ট করেছে এই ক্যাম্পটা, আজকে দেখুন চোপড়ার বুকে একটা ইতিহাস হবে, কারণ উত্তরবঙ্গ মেডিকেল কলেজ, শিলিগুড়ি ইসলামপুর ব্লাড ব্যাংক, দুটো ব্লাড ব্যাংকে আমরা ডেকেছি। আর আমাদের সমাজকর্মীরা এই ব্লাড ব্যাংকটাকে সাপোর্ট করছে।
কত টার্গেট রয়েছে?
আমাদের 100। আমরা 60খানা দিব ইসলামপুর ব্লাড ব্যাংকে আর 40টা দিব নর্থ বেঙ্গলকে। আর আগামী 31 তারিখ আবার আমাদের ঘোষপুকুর ফাঁড়িতে রক্তদান শিবির আছে।